হাত তো মহাপুরুষ সবাই সবাই ভোট দিতে চান যারা, তাদের নিজের ভোট দিতে দিবেন। আমরা সবাই ভোট দিতে চাই। প্রশাসনের যারা আছেন দেখে যান, আমাদের অঞ্চলের মানুষ, সারা বাংলাদেশের মানুষের ন্যায় আমরা আমাদের নিজের ভোট নিজেরা দিতে চাই। আমরা আমাদের মনের প্রার্থীকে নিজেরা ভোট দিয়ে আমরা নির্বাচিত করতে চাই। তারেক রহমান সাহেব সংস্কারের জন্য আজ থেকে দুই বছর আগে জাতির সামনে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য সাতাইশ দফা ঘোষণা দিয়েছিলেন। পরবর্তীতে সকল সমমনা রাজনৈতিক দল যারা আন্দোলনে ছিল তাদের সাথে পরামর্শ করে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা জাতির সামনে তুলে ধরেছেন। আজকে বলতে আমাদের দ্বিধা নেই, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার ষোলো সালে জাতির সামনে ভিশন টোয়েন্টি থার্টি ঘোষণা দিয়েছিলেন। বিএনপি সংস্কার চায়, অন্তর্বর্তীকালীন সরকারও সংস্কার চায়, কিন্তু খেয়াল রাখবেন সংস্কারের নামে সময় ক্ষেপণ করা যাবে না। আজকে বাজারের আগুন নিবানো যাচ্ছে না, লাফিয়ে লাফিয়ে দ্রব্যমূল্যের দাম বাড়ছে আর খেসারত দিচ্ছে আমাদের দেশের জনগণ। জনগণের ভোট ছাড়া, নির্বাচিত সরকার ছাড়া এই বাজারের আগুন ইচ্ছা করলে নিবানো যাবে না। হাসিনা পালিয়েছে, আওয়ামী লীগের মন্ত্রীরা পালিয়েছে, আওয়ামী লীগের এমপিরা পালিয়েছে, আওয়ামী লীগের নেতারা ইঁদুরের গর্তে আশ্রয় নিয়েছে। কিন্তু প্রশাসনে সাড়ে পনেরো বছরে হাসিনা তাদেরকে চাকরি দিয়েছে, সুযোগ দিয়েছে, যারা দুর্নীতি করেছে, ঘুষ খেয়েছে, তারা কেবল বাইরের কুলস আপাতত পরিবর্তন করেছে, তাদের অন্তরে শেখ হাসিনার প্রেম এখনো কিন্তু আছে। অতএব এই প্রশাসন দিয়ে এই প্রশাসন দিয়ে বাজারের আগুন নিবানো যাবে না। ডক্টর ইউনূস স্যার সর্বজন শ্রদ্ধেয়, আন্তর্জাতিকভাবে নোবেল বিজয়ী আমাদের অহংকার, কিন্তু ইউনূস স্যারের রাজনৈতিক দল নেই। সকল মানুষ আমরা স্বেচ্ছায় ওনাকে সমর্থন যোগাচ্ছি, কিন্তু বিএনপি বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল। বাংলাদেশে এমন এক ইঞ্চি পরিমাণ জায়গা খালি পাওয়া যায় না যেখানে মানুষ আছে, বিএনপি নাই। বিএনপি সব জায়গায় আছে। অতএব যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন আয়োজন করেন। মানুষ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, মানুষের হৃদয়ে বসে আছে, তারা কি ভোট দিয়ে তাদের নির্বাচিত সরকার তারা দেখতে চায়। সময় ক্ষেপণের প্রয়োজন নেই। আমরা সবাই খেয়াল রাখবো, যারা অন্দরে লুকিয়ে আছে, যারা ইঁদুরের গর্তে আশ্রয় নিয়েছে, যারা পালিয়ে বেড়াচ্ছে, তারা নাকি কেউ কেউ রাতে দুটার সময় মিছিল দেয়, এটা আমি শুনেছি। রাতে যারা দুটায় মিছিল দেয়, আমাদের বলতে দ্বিধা নেই, রাতের বেলা শহরে যত চুরি চামারি হচ্ছে, এই রাতে যারা মিছিল দেয়, এই ঘটনার সাথে তারা সরাসরি জড়িত। অতএব প্রশাসনে যারা আছেন খেয়াল রাখবেন, আমরা আওয়ামী লীগকে মোকাবেলা করেছি, আওয়ামী লীগের প্রশাসনকে মোকাবেলা করেছি, বুক পেতে দিয়ে রাজপথ নিয়ন্ত্রণ রেখেছি। যদি এই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে আইনের আওতায় না আনেন, প্রয়োজনে আবার জনগণকে নিয়ে আমরা রাস্তায় অবস্থান নেব ইনশাআল্লাহ। আমাদেরকে মামলার ভয় দেখে লাভ নেই, জেলের ভয় দেখে লাভ নেই। এইবার তো শীত নাই, গতবার কি শীতটা ছিল খেয়াল করুন। মাঘ মাসে বৃষ্টি হচ্ছে, পৌষ মাসে বৃষ্টি হচ্ছে, বারবার শৈত্য প্রবাহ। কি না কষ্টটা আমার মানুষ করেছে, নিজের বাড়িতে থাকতে পারে নাই, হাওরে থেকেছে, জঙ্গলে থেকেছে, বনে বাদলে থেকেছে। আত্মীয় বাড়িতে আমাদের বিএনপি ওনাদেরকে মানুষ জায়গা দিত না। আর আমি সহ হাজার হাজার মানুষ গত শীতে এমন দিনে আমরা ছিলাম কারাগারে, আর এইবার আমরা বাইরে, তারা কারাগারে, ঠিক না? এইটাই হচ্ছে আল্লাহর বিচার, এইটাই হচ্ছে আল্লাহর বিচার। অতএব আমরা যারা বাইরে আছি, আমরা যদি পাক পবিত্রভাবে আল্লাহকে স্মরণ করে পুত্র পবিত্র থাকতে পারি, জীবনে আমাদেরকে আর জেলে যেতে হবে না। নিজেরা ভালো থাকলে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন। আওয়ামী লীগ চেয়েছিল আমাদেরকে জেলে রাখতো, আল্লাহ ফয়সালা দিয়েছেন আমরা মুক্ত থাকবো, আওয়ামী লীগ পালিয়ে বেড়াবে, আমরা জেলের বাইরে থাকবো, আওয়ামী লীগ জেলে থাকবে। অতএব আমরা যেন সবাই সাবধান থাকি। অনেক দিন পর, অনেক মাস, অনেক বছর পর এই বাইপাসে মুক্ত পরিবেশে বিশাল প্যান্ডেল করে হাজারো মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলার সুযোগ দিয়েছেন, সেজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যারা এই সুন্দর আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদের চেয়ার যা, তার চেয়ে কয়েক গুণ মানুষ দাঁড়িয়ে কষ্ট করে আমাদের কথা শুনেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, দোয়া চাই সকল ধর্মের মানুষের কাছে, দোয়া ভিক্ষা চাই। আপনারা দোয়া করবেন, প্রার্থনা করবেন আল্লাহ যেন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণ সুস্থ করে নেক হায়াত দিয়ে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের বিরুদ্ধে হাসিনা অনেকগুলি মামলা দিয়েছিল, ইতিমধ্যে আইনের শাসন প্রতিষ্ঠা হওয়ার কারণে এই মামলাগুলি একে একে মামলাগুলি মিথ্যা প্রমাণিত হচ্ছে। আল্লাহ যেন আমাদের প্রিয় নেতা শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবকে সমস্ত চক্রান্তের জাল ছিন্ন করে ফিরে দেশে মাথা উঁচু করে বাংলাদেশে ফিরে আসার তৌফিক দেন। আমাদের এমন কেউ নেই, সামনে বসা, মঞ্চে বসা এমন কেউ নেই আমাদের নামে মামলা নেই, মহিলাদের নামে মামলা আছে। এ আসানক কারবার, সবার নামে মামলা। আর আমাদের মামলা শেষ হইতো এই দোয়া তো আমি চাইতে পারি না, পারি না কি দোয়া করবেন না? সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন আমরা যেন মামলাগুলো থেকে মুক্তি পাই। আর উন্নয়ন, অনেকে বলছেন আমি তো কাজের মানুষ, আমি বিএনপি করি।